Hello, okay, I am not still focused, yes, now it's good. Okay, so আজকের টপিক হচ্ছে খুবই একটা সেন্সিটিভ টপিক, সেটা হচ্ছে হিন্দু মুসলিম। আমি জানি এটা খুব সেন্সিটিভ, আমি জেনে শুনে ভিডিওটা বানাচ্ছি, কারণ আমার মনে হয়েছে আমি এটা হ্যান্ডেল করতে পারবো, মানে খুব একটা ভয়ঙ্কর কিছু বলবো না। তো এই টপিকটার মূল কারণ হচ্ছে আমাদের মধ্যে এত দূরত্ব কেন, ঠিক আছে না? একটা কিন্তু যে স্বীকার করেন আর নাই করেন, একটা কিন্তু ভালো রকমের একটা দূরত্ব একটু বোঝা গেছে রাজনৈতিক মতামতে, তারপরে জাতে জাতীয় বিভিন্ন ইস্যুতে দ্বিমত, ঠিক আছে? হ্যাঁ, তো এই শুনে কথা বলা দরকার। এই শুনে কথা বলাটা কি, এটা আমাকে আসলে ছোটোবেলা ছোটোবেলা অনেক দিন থেকে বদার করে। আমি আমি কিছু জিনিস পার্থক্য দেখতে পাচ্ছি এবং এটা নিয়ে কখনো ডিরেক্টলি কথা বলি নাই। তো রিসেন্টলি যে ঝামেলাগুলো হইলো, ঝামেলার মধ্যে আমার আমার একটা হিন্দু ফ্রেন্ডের সাথে আমি কথা বলছি। হ্যাঁ, মানে একবার খোলাখুলি, খুব বাচ্চাকালের ফ্রেন্ড তো, মানে ওর সাথে কথা বলতে আমার আপত্তি নাই। এবং কথাটা বলার প্রেক্ষাপটটা ছিল ডিফারেন্ট। যখন দেখলাম যে সে কোনো পোস্ট দিচ্ছে না, এই যে দেশে এত কিছু হয়ে যাচ্ছে, এত স্টুডেন্ট মারতেছে, কিন্তু ওর কোনো পোস্ট নাই, যদিও ছাত্রলীগ করে সেটা পরের হিসাব, কিন্তু চোখের সামনে দেখতেছে, এখন তো কথা বলা উচিত। আমি নর্মালি একটু ক্লোজ পার্সনগুলোর সাথেই আমি গুতাই, ঠিক আছে, মানে আমার খারাপ লাগে, ওকে। তোর সাথে কথা হইলো, কথা হইতে হইতে আসলে এই পর্যায়টা চলে আসলো। এখন চলে আসলো যে কথা বলিস না কেন, ঠিক আছে। তো একটা পর্যায়ে আমি শর্ট করে বললাম, আমার চ্যাট আছে, আমি চ্যাটটা দেখবো না, মানে উইদাউট ভিডিও চ্যাটিং না দেখেই, মানে যদি মোটা দাগে বলি, সেটা ব্যাপার হচ্ছে ওর অভিযোগ হচ্ছে, ওর এরকম কথা, একটা কথা ফাঁকে যে দোস্ত এই যে এত সালে এই ঘটনা ঘটলো, আমি তো তোরে ফলো করছি, খুব ক্লোজ ফ্রেন্ড তো, ও মানে দেখতো যে আমি পোস্ট দিচ্ছি কিনা, বলছে যে আমি তো তোর কোনো পোস্ট দেখি নাই। আমার তখন খুব খারাপ লাগছে। তারপর এই ঘটনা ঘটছে, এই ঘটনা একে একে সে চার চারটা ঘটনা সে হচ্ছে বলছে, মানে একটা চ্যাটিংয়ের একটা লম্বা পর্যায়ে একের পর এক বলছে। আমি আমি তো আমি তো জানি আমি এটা করছি, আমি আসলে পোস্ট দেই নাই। মে দুই হাজার ষোলো সাল থেকে আমি মানে হিন্দুদের উপরে কোনো নির্যাতনের আমি কোনো পোস্ট দেই নাই, আমার যতদূর মনে পড়ে, I am not sure. আমি তো তখন মানে ওই সময়টাতে আমি একটু অপ্রস্তুত হয়ে গেছি, মানে ডেফিনেটলি আমার কাছে অ্যান্সার ছিল, কিন্তু আমি কি বলবো বুঝতেছি না। আসলেই তো ও ও ও মনের মধ্যে ওর কষ্ট আছে যে আমি আমি কোনো পোস্ট দেই নাই। হ্যাঁ, ও ও দেখছে যে আমি কোনো পোস্ট দেখি না। ওদের ওখানে দুই হাজার একুশ সালে ওদের মন্দির ভাঙছে, আগুন ধরাইছে, একটা হচ্ছে কি বলে কোরআন রেখে হচ্ছে অনেক ঘটনা ঘটছে। হ্যাঁ, তো এগুলোতে আমি কোনো পোস্ট টোস্ট এভাবে কোনো কিছু দেই নাই। তো ও ফলো করতো যে আমি পোস্ট দিচ্ছি কিনা, কারণ বাচ্চাকালের ফ্রেন্ড, ও দেখছে যে ও মনে করছে ও একা। আমার আমি তো খুবই লজ্জা পাইছি ব্যাপারটাতে। হ্যাঁ, তো এইভাবে চললো। আমি খালি বলতেছি দোস্ত এগুলো ফায়দা লোটার জন্য কে করে বুঝিসই তো, ঠিক আছে। তো blank, I was blank at that moment. তারপরে একটা পর্যায়ে এসে আমি বললাম, ঠিক আছে, ও বলতেছিল যে তোর তো আমাকে শেখানো উচিত বলা, ঠিক আছে, তুই তো শেখাস না আমাকে বলতে, ঠিক আছে। তো যাই হোক, তো একটা সময় আমি বললাম, দোস্ত দেখ একটা জিনিস খেয়াল করে দেখ, হ্যাঁ বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হয়, ঠিক আছে, কিন্তু তুই যদি ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করিস, মানে ওয়ার্ল্ড ওয়াইড একটা পুরা ব্যাপারে চিন্তা করিস, প্রতিদিন কি পরিমাণ মুসলমান নির্যাতিত হচ্ছে, এটা হচ্ছে প্যালেস্তাইনে হোক, ইন্ডিয়াতে হোক, এরকম অনেক ঘটনা আছে এবং প্রতিদিনের ঘটনা এটা। আমি কিন্তু প্রতিদিন খেয়াল করি যে আমার পরিচিত কেউ পোস্ট দিচ্ছে কিনা, এবং আমি কাউকেই পাই নাই যে হচ্ছে এই ইস্যুটা নিয়ে একটা হিন্দু পোস্ট দিচ্ছে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে ডেফিনেটলি অবশ্যই কেউ না কেউ পোস্ট দিচ্ছে, কিন্তু আমি আমার আমার যে ওয়ালটা, আমার তো সার্কেল খুব বেশি বড়ও না, ঠিক আছে, তো সেই সার্কেল আমি কাউরে দেখি না। হ্যাঁ, তো একটা পর্যায়ে ও হয়তো বুঝতে পারছে ব্যাপারটা, এবং একটা পর্যায়ে বললাম ঠিক আছে দোস্ত, আমি আমার সার্কেলের বোঝাবো, আমি আমরা যেন কথা বলি, তোদের উপরে কোনো অ্যাটাক হইলে যেখানেই হোক সেটা বিশ্বে, আমরা যেন কথা বলি, এবং তোরও উচিত তোর বুঝানো, কথা বলা। মানে একজন, আমি একটা জিনিস বিশ্বাস করি, এক আরেকজনের কষ্ট নিয়ে কথা না বলা পর্যন্ত কারোর ইমোশন না পুরোপুরি অ্যাক্টিভেট হয় না, ঠিক আছে। এটা হচ্ছে একটা, হ্যাঁ খারাপ লাগতেছে, বাট ওইটা যে একটা সলভ করা উচিত, তার যে আসল কতখানি কষ্ট হচ্ছে এটা বুঝতে পারার জন্য আপনাকে পাবলিকলি বলতে হবে কথাটা, এটা ভেরি ইম্পর্টেন্ট আমার কাছে, ঠিক আছে। তো বললাম, ঠিক আছে, এবং কিছু জিনিস আমি এই সেম জিনিসটা আমি আরেকজনকে বলছি যে আমার ছোট ভাইটাই আছে এরকম হিন্দু, হ্যাঁ, যে আমি কিন্তু মানে শর্ট করে বলে আমি বলছি আচ্ছা এটা তো দেখছি না, মানে খুব ভালো একটা আলোচনা, আমি ওই আলোচনার ছোট্ট একটা অংশ বলতেছি কনফার্ম করার জন্য, যে আমি বলছি আচ্ছা দোস্ত, ছোটো ভাই, তা আমিও তো দেখছি যে তোরা কিন্তু এই ব্যাপারে পোস্ট পোস্টই দিস না, মুসলমানদের উপর কোনো ইয়া অ্যাটাক ট্যাটাক হইলে আমি কিন্তু দেখি নাই। ও বলছে হ্যাঁ ভাই আসলেই দিই না। ও কিন্তু খুব ভালো একটা ছেলে, ঠিক আছে, ও হয়তো দেয় না, ওর হয়তো মনে মনে অভিমান আছে যে আমরা তোকে কোনো পোস্ট দেই না, ঠিক আছে। সো এই ব্যাপারগুলো কমন, আসলে আমাদের একে অন্যের ব্যাপার স্যাপার নিয়ে কথা বলা উচিত, ঠিক আছে। কারোর উপর নির্যাতন হইলে, হ্যাঁ আসলে কাউরে ছাড়া কাউরে আমি কখনোই বিশ্বাস করি না বাংলাদেশটা খুব ভালো জায়গায় যাবে যদি আমাদের মধ্যে এই দূরত্বটা কমে না আসে। আর ডেফিনেটলি আমাদের না পাশাপাশি বসে কথা বলা উচিত। আর আমি তো নিজেকে অনেক বড় মানে বড় মাপের একটা সেকুলার পার্সন, মানে সেকুলার না অ্যাকচুয়ালি, আমি আমি খুব আমি রিলিজিয়াস, আমি বিশ্বাস করি, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমি আমি মনে করি যে আমি নিজেই হচ্ছে অনেক হিন্দুদের সাথে মিশি, আমি এটা বিশ্বাস করি পার্সোনালি, অন্য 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 ধর্মের সাথে আমি আসলেই কোনো ভেদাভেদ রাখি না, কোনো চিন্তা করি না, ঠিক আছে। কিন্তু খেয়াল করে দেখলাম হাস্যকর একটা ব্যাপার, আমি যতগুলো মানুষ দেখছি আমার থেকে ভালো করে মেশে, হিন্দু মুসলমান আরও ভালো করে মেশে, এদের মধ্যে না কোনো ভেদাভেদ টেদাভেদ কিচ্ছু নাই, ঠিক আছে। একজন বাসা আরও বেশি খাচ্ছে, আমি যতখানি করি। আমি মোটা দেখে চিন্তা করলাম আচ্ছা সব তো ঠিকই আছে, কাইন্ড অফ অল্প কিছু জায়গায় আমাদের প্রবলেমগুলো হয়। আসলে আমরা আসলে আসলে একটা খুবই অসাম্প্রদায়িক একটা দেশ, খুবই ভালো, মানে আসলে কিন্তু তাই আমরা যেভাবে বাইরে পোর্ট্রে করা হয় অতটা কিন্তু বাজে অবস্থা না। আমার পাড়ায় যায় দেখেন, হ্যাঁ এরকম এই কথাটা বললে অনেক লম্বা হয়ে যাবে, আসলে অত দূরের বলার দরকার নাই, এটা খুবই কমন, আপনি নিজেই খেয়াল করে দেখেন আপনার কতগুলো আপনার ফ্রেন্ড আছে।
তো নাম্বার ওয়ান থিং, আমি বিশ্বাস করি সবাই যেন একটু বাংলাদেশকে ভালোবাসে এবং একসাথে আমরা দেশটা মানে পাশাপাশি থেকে দেশটা সামনে আগায় নিয়ে যেতে হবে। এটা ছাড়া আসলে সেকেন্ড কোনো ওয়ে নাই। হ্যাঁ, তো আমাদের পাশাপাশি বসতে হবে। যে একটা কথা আমি দেখা দিয়েছিলাম, মানে আমরা যদি দূরে দূরে থাকি ব্যাপারটা কী হবে যে লং ডিস্টেন্স রিলেশনশিপে মানে ঝগড়া বেশি হয়। তো আমাদের আসলেই যতটুকু সম্ভব, এখন অলরেডি আসেই, কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা, কার কেন অভিমান, হ্যাঁ, it's very important. তো যাই হোক, আমি আমার আনস্ক্রিপ্টেড ভিডিও এটা, তো কথার মধ্যে কোনো ভুল হয়ে গেলে আমি মাপ চেয়ে নিচ্ছি, আর এডিট তো করবো না, ঠিক আছে, সেই সময়টাও নাই। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আর আপনাদের মতামত জানাইলে আমি খুবই খুবই খুশি হব, ঠিক আছে? Okay, thank you.